সাখাওয়াত সাহেব আর শামীম সাহেব কাজ আছে বলে তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে গেল। মুস্তাক শিকদারও কোনো মতে খেয়ে পিয়াসদের তাড়াতাড়ি বাড়ি ফিরে যাওয়ার কথা বলে বেরিয়ে গেলেন। ড্রয়িং রুমে ধীরে ধীরে শান্তি ফিরে এলো। হঠাৎ খাওয়ার মাঝে শাহরুখের ফোনটা বেজে উঠল। সে ফোনের দিকে তাকিয়ে দেখল স্ক্রিনে ভেসে উঠেছে শেহরাজ ব্রো লেখা নামটা। শাহরুখ সঙ্গে সঙ্গে উঠে সাইডে চলে গেল। সে কলটা রিসিভ করতেই শেহরাজ ইফতিয়াদের আপডেট দিল। শাহরুখ হাসি মুখে সব উত্তর দিল। হঠাৎ শেহরাজ ফোনের ওপাশ থেকে কিছু একটা বলল, আর তাতেই শাহরুখের মুখের হাসি হালকা নিভে গেল। সে তবুও জোরপূর্বক হেসে বলল,
আমি চেষ্টা করব ব্রো।
শেহরাজ আবারও কিছু বলল। শাহরুখ চুপচাপ মন দিয়ে শুনল। সে শেহরাজের কথার সাথে সম্মতি জানিয়ে কল কেটে ডাইনিং রুমে ফিরে এলো। চেয়ারে বসে সে রুমা বেগমের দিকে তাকিয়ে বলল,
আম্মু, আজ রাতে সেরাজ ব্রো আমাদের সবাইকে তাদের বাড়িতে ইনভাইট করেছে। আম্মু, আজ রাতে সেরাজ ব্রো আমাদের সবাইকে তাদের বাড়িতে ইনভাইট করেছে। বলল কোনো একটা অনুষ্ঠান আছে, আমরা সবাই যেন সেখানে উপস্থিত থাকি। আর শুধু আমাদের নয়, পিয়াসাদেরও যেতে বলেছে।
ডাইনিং রুমে হঠাৎ নীরবতা নেমে এলো। সবাই নিজেদের ভাবনায় ডুবে। রুমা বেগম শান্ত কণ্ঠে বললেন,
বাড়ির কোনো কর্তাই যেতে চাইবে না, আর মুস্তাক ভাইজান তো কোনোদিনও যাবে না।
পিয়াস ধীরে বলল,
বাড়ির জামাই ইনভাইট করেছে, আমাদের মধ্যে যতই সমস্যা থাকুক সবার যাওয়া উচিত। বড়দের আমি রাজি করানোর চেষ্টা করব, তবুও তারা যদি না যেতে চায় আমরা ছোটরাই না হয় যাব।
খুশি বেগম হালকা ভ্রু কুঁচকিয়ে ভাবলেন, তারপর ধীরে ধীরে বললেন,
তাহলে ছোটরা যাক, ওখানে আমাদের ছেলেমেয়েরা আছে, সবাই একসাথে হলে ভালো লাগবে। আর তাছাড়া ইফতিয়ার এখন একটা ভালো পরিবেশ দরকার।
রুমা বেগম মাথা নাড়িয়ে সম্মতি জানালেন।
হ্যাঁ, ছোটরাই বরং যাক।
ফারিয়া আর শাহরুখ একে অপরের দিকে তাকিয়ে হালকা হেসে বলল,
ঠিক আছে, আমরা যাই।
সুমি বেগম চুপচাপ বসে অন্যদিকে তাকিয়েছিল। হঠাৎ সে নীরবতা ভেঙে পিয়াসের উদ্দেশ্যে বললেন,
হ্যাঁ আম্মু, চাইলে তুমিও যেতে পারো।
সুমি বেগমের কথা শুনে হাসি বেগম মাথা নিচু করে রান্নাঘরের দিকে চলে গেলেন। পিয়াস তার চলে যাওয়া খেয়াল করে বলল,
আম্মু, যেটা হয়েছে সেটা এখন আর বদলানো যাবে না, সেসব নিয়ে পড়ে থাকলেও চলবে না। আমি সব ভুলে গিয়েছি, তোমরাও ভুলে যাও।
পিয়াসের কথায় ডাইনিং রুমে এক ধরনের প্রশান্তি নেমে এলো। সুমি বেগম চুপচাপ বসে মৃদু হাসি দিলেন, যেন তার মধ্যের কিছুটা বোঝা হালকা হয়ে গেছে। খুশি বেগমও ধীরে ধীরে পিয়াসের কথায় মাথা নেড়ে সম্মতি জানালেন। শাহরুখ ফারিয়ার দিকে তাকিয়ে বলল,
চলো আমরা সবাই রাতের জন্য প্রস্তুত থাকি। সেরাজ ব্রো নিশ্চয়ই কিছু আয়োজন করেছেন।
ফারিয়া হালকা হেসে উত্তর দিল।
ঠিক বলেছ। এখন অনুষ্ঠানে থাকা মানেই একটু আনন্দ আর স্বস্তি। এই কয়দিনে যা সব গেল, এখন একটু স্বস্তি দরকার।
ফারিয়া হালকা হেসে উত্তর দিল। ইফতিয়া চুল ঠিক করে চারপাশে তাকালো। রুমা বেগম ও হাসি বেগম টেবিল পরিষ্কার করতে লাগলেন। হাসি বেগম রুমা বেগমের দিকে তাকিয়ে হালকা হেসে বললেন।
এখন সকালের নাস্তাটা শেষ করি, সন্ধ্যায় যাওয়ার কথা নিয়ে ভাবা যাবে।
রুমা বেগম মাথা নাড়িয়ে সম্মতি জানালেন। তারা দুজনও নাস্তা করতে বসে পড়লেন। চারপাশে সন্ধ্যা নেমে এলো। বাড়ির চারপাশে লাইটের আলোয় আলোকিত। ছোট ছোট ফেয়ারি লাইটের মালা যেন তারকার মতো উজ্জ্বল হয়ে আছে। প্রবেশদ্বারের চারপাশে সাদা ও গোলাপি রঙের ফুলের আর্চ, যেখানে হালকা সোনালি রিবন লাগানো। প্রবেশদ্বার দাঁড়িয়ে অতিথিদের স্বাগত জানাচ্ছে অমিতরা। ড্রয়িং রুমে বড় বড় ক্রিস্টালের লালিত ল্যাম্প ঝুলানো, যেগুলো থেকে নরম আলো পড়ে ফ্লোর চকচক করছে। সাদা সিল্কের সোফাগুলো সাজানো। পাশের টেবিলে সোনালি ক্যান্ডেল আর ফুল দিয়ে সাজানো। ডাইনিং রুমের টেবিল সাজানো একেবারে রাজকীয়ভাবে। সিলভার প্লেটের ওপর গোলাপি ও সাদা ফুল, মোমবাতি স্ট্যান্ডে আলো প্রতিফলিত হচ্ছে। চেয়ারের কুশনগুলো হালকা পেস্টেল রঙের, আর টেবিলের মাঝখানে মোমবাতি আলো ছড়াচ্ছে। ড্রয়িং রুমের প্রতিটি কোণাতে রাখা ছোট ছোট ফুলদানি আর মোমবাতি। অতিথিরা ধীরে ধীরে প্রবেশ করছে। সুমু এখনও পুরোপুরি জানে না আজ কী ধরনের অনুষ্ঠান হবে। সারাদিন ধরে শেহরাজ তাকে নিচে যেতে দেয়নি। সকাল থেকে বিকেল, বিকেল থেকে সন্ধ্যা, সমস্ত সময় জুড়ে সুমুর মধ্যে কৌতূহল বিরাজমান। সে ওয়াশরুমের ভেতর দাঁড়িয়ে আয়নার দিকে তাকিয়ে ভাবল।
আজ কি হতে চলেছে? খান সাহেব কেন আমাকে সারা দিন ধরে আটকে রেখেছেন?
সুমু ধীরে ধীরে ওয়াশরুমের দরজা খুলে বের হলো। ঘরে ঢুকতেই তার নজরে পড়ল বেডের ওপর রাখা ব্ল্যাক শাড়ির ওপর তার সাথে রাখা ম্যাচিং অর্নামেন্টস, যেগুলো ঝলমল করছে আলোতে। শাড়ির পাশে একটা ব্যাগে আন্তনিও ভেত্রি মুন স্টার সুজের ব্যাগ রাখা। শাড়ির ওপর ছোট্ট একটা চিরকুট চোখে পড়ল সুমুর। সুমু ধীরে ধীরে তা হাতে তুলে নিল। তারপর একটু সময় নিয়ে চিরকুটটি খুলে পড়তে শুরু করলো।
মাই ব্ল্যাক ফেইরি, আজ আমাদের জীবনে একটা স্মরণীয় দিন। নিশ্চয়ই তুমি আজ সারাদিন রুমের মধ্যে বসে ভেবেছ আমি কেন তোমাকে রুমে আটকে রেখেছি। আর কিছুক্ষণ ধৈর্য রাখো ব্ল্যাক ফেরি, একটু পরেই তুমি সবটা জানতে পারবে। এখন আসি মূল প্রসঙ্গে। তুমি জানো আমার পছন্দের রং ব্ল্যাক, আর একজন পুরুষ তার শখের নারীকে সবসময় তার পছন্দের রঙেই দেখতে চায়। আমার ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। এই নিয়ে তোমার ছোট মলের শাড়ির লিস্টে 242টা শুধুমাত্র ব্ল্যাক শাড়ি হলো, আর তাছাড়া অন্যান্য ব্ল্যাক ড্রেস তো আছেই। তুমি জানো আমার ব্ল্যাক শার্টের লিস্টেও আজ 242টা শার্ট যোগ হলো। এছাড়া ব্ল্যাক টি শার্ট আর ব্লেজার তো আছেই। আজ আমি বরাবরের মতো ব্ল্যাকেই নিজেকে রেডি করেছি। তো ম্যাডাম, আপনি কি আজ আরও একবার আমার সামনে ব্ল্যাক ফেরি হয়ে আসবেন? আমি যে অধীর আগ্রহে আপনার অপেক্ষায়। আপনি যখন ধীরে ধীরে রুমের দরজা খুলে আমার সামনে আসবেন, তখন আমি আপনাকে দেখার মুহূর্তটা চুরি করতে চাই। আমি চাই না সেই মুহূর্তটা আর কেউ দেখুক। আপনি এক ধাপ এগোনোর সঙ্গে সঙ্গে আমার হৃদয়ের হৃদস্পন্দন বেড়ে যাবে, আর যখন আপনি আমার সামনে স্থির হয়ে দাঁড়াবেন, তখন আমি শুধু আপনাকে একবার ছুঁয়ে দেখব। আপনি কি সাজবেন ম্যাডাম?
সুমু চিরকুটটা পড়ে মৃদু হাসল। সে চিরকুটটা রেখে শাড়িটা হাতে তুলে নিল। পুরো শাড়িটার ওপর ব্ল্যাক স্টোনের কাজ করা। সুমু আয়নার সামনে গিয়ে শাড়িটা কাঁধের উপর ফেলে দেখল। তারপর সে রুমের দরজা বন্ধ করে রেডি হতে শুরু করলো। সে শাড়িটা পরে কুচি ঠিক করলো। শাড়ির আঁচলে গুছিয়ে নিয়ে সে একে একে অর্নামেন্টসগুলো পরল। তার কোমর ছড়ানো লম্বা চুলগুলো খোলা রাখলো। মুখে হালকা মেকআপ, চোখের স্মোকি শ্যাডো আর ঠোঁটে নিউড লিপস্টিক পরে নিল। নিজেকে পরিপাটি করে সে ধীরে ধীরে আয়নার দিকে তাকিয়ে শ্বাস নিল। তারপর মনে মনে শেহরাজের প্রতিক্রিয়ার কথা ভাবল। তারপর কানের দুল আবারও ঠিক করল। শেষবার সে নিজের রিফ্লেকশনে তাকিয়ে মৃদু হেসে মনে মনে বলল,
আজ রাতটা নিশ্চয়ই বিশেষ হবে।
রুমের দরজায় নক পড়ল। সুমু ঘুরে তাকালো। সে শেষবারের মতো নিজেকে আয়নাতে দেখে দরজার দিকে এগিয়ে গেল।
সে ধীরে দরজা খুলে দিল। শেহরাজ ফোন থেকে চোখ সরিয়ে সুমুর দিকে তাকালো। তার পরনে ব্ল্যাক ব্লেজার, নিচে কালো শার্ট, শার্টের দুটো বোতাম খোলা, যার ফলে তার ফর্সা বুকের কিছু অংশ দৃশ্যমান। সুমু মৃদু হাসল। শেহরাজ অবাক হয়ে তাকিয়ে আছে। সে ফোনটা ধীরে নামিয়ে রাখল। তার চোখে যেন সুমুর উপর আটকে আছে। তার চোখ যেন সুমুর উপর আটকে আছে। ঠোঁটে অজান্তেই একটা হাসি ফুটে উঠল। সুমু এগিয়ে এসে নরম স্বরে বলল,
খান সাহেব এমন অবাক হয়ে তাকিয়ে আছেন কেন?
শেহরাজ ধীরে এক পা এগিয়ে এলো। তার গলায় স্বরটা গভীর হয়ে উঠল।
সুইটহার্ট, তুমি আজ আমার হৃদস্পন্দনটাই থামিয়ে দিলে।
সুমু হালকা লজ্জায় চোখ নামিয়ে নিল, কিন্তু হাসিটা লুকাতে পারল না। শেহরাজ ধীরে তার হাত ধরে বলল,
চলো, আজকে রাতটা শুধু আমাদের জন্য।
সুমুর হৃদয় কেঁপে উঠল। সে নিঃশব্দে মাথা নেড়ে সায় দিল। দুইজনের একসাথে নিচে যাবার উদ্দেশ্যে পা বাড়ালো। দুজনে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামল। সুমুর মনে কৌতূহল। দুজনে ড্রয়িং রুমের মাঝখানে এসে দাঁড়ালো। হঠাৎ দুজনের ওপর স্পটলাইট জ্বলে উঠল। সুমু স্তব্ধ হয়ে গেল। তাদের মাথার উপর গোলাপের পাপড়ি পড়তে লাগলো। তাদের পেছনে গোলাপ দিয়ে সাজানো একটি বড় আর্চ। আর্চের উপর ইংরেজিতে লেখা, happy fifth marriage anniversary and happy fifth slap anniversary Sumuraj. চারিদিকে নিস্তব্ধতা, কেবল স্পটলাইটের আলোয় দুজন আলাদা হয়ে আছে। শেহরাজ হাঁটু মুড়ে বসল, হাতে একটি ডায়মন্ডের আংটি। তার চোখে ভরা ভালোবাসা আর দুষ্টুমি মেশানো উজ্জ্বলতা। সুমুর বুকের ভেতর ধক করে উঠল, ঠোঁটে বিস্ময়ের হাসি। শেহরাজ মৃদু হেসে বলল,
Happy fifth marriage anniversary and happy fifth slap anniversary sweetheart.
Sumu অবাক হয়ে বলল,
হ্যাপি ফিফথ স্লাপ অ্যানিভার্সারি আবার কি?
শেহরাজের ঠোঁটে দুষ্টু হাসি খেলল। সে মিষ্টি স্বরে বলল,
সুইটহার্ট, 5 বছর আগে তোমাকে আমি প্রথমবার চড় মেরেছিলাম, আর সেদিনই তোমাকে আমি আমার নামে সারা জীবনের জন্য লিখে নিয়েছিলাম। আজ সেই দিনটা আমার কাছে অমূল্য, তাই ফিফথ অ্যানিভার্সারির সাথে ফিফথ স্ল্যাব ডে উদযাপন করব।
সুমু হাসল। শেহরাজ আবারও বলল,
5 বছর মানে 1825 দিন, 43,800 ঘন্টা, অসংখ্য হাসি, অশ্রু, ঝগড়া আর ভালোবাসা। প্রতিটা মুহূর্তে তোমায় পেয়ে আমি ধন্য। Happy 5 years of us. 5 বছরে তুমি যতবার আমার উপর রাগ করেছো, আমি ততবার তোমায় আরও বেশি ভালোবেসেছি। 5 বছর ধরে তুমি সহ্য করছো আমাকে। ব্র্যাভো সুইটহার্ট, এর জন্য তোমার একটা মেডেল পাওয়ার কথা।
শেহরাজ সুমুর দিকে আংটি এগিয়ে দিল। সুমু মৃদু হেসে হাত এগিয়ে আংটি পরে নিল। শেহরাজ সুমুর হাতের উপর ধীরে ঠোঁট ছুঁয়ে উঠে দাঁড়ালো। সে সুমুর একদম কাছে দাঁড়িয়ে বলল,
কোনো এক ডিসেম্বরের 13 তারিখ ঠিক এমন একটা রাতে আমি তোমাকে আমার করে নিয়েছিলাম। এখনও পর্যন্ত আমাদের কোনো অ্যানিভার্সারি পালন করা হয়নি। প্রথম অ্যানিভার্সারির এক মাস আগে তুমি আমার থেকে দূরে চলে গেলে। এরপর 3 বছর তুমি আমার থেকে আলাদা ছিলে। আমাদের জীবনের 4টা অ্যানিভার্সারি আমরা পালন করতে পারিনি, কিন্তু এই পঞ্চম অ্যানিভার্সারি আমি কিভাবে অবহেলায় ফেলে রাখি বলো তো? আজ এইসব কিছু আমাদের জন্য।
সুমুর চোখে পানি এলো। শেহরাজ হাত দিয়ে তার চোখ মুছে দিয়ে বলল,
অ্যানিভার্সারি তো পালন করা হবে, তবে আমার তো স্ল্যাব অ্যানিভার্সারি পালন করতে ইচ্ছা করছে।
সুমু মৃদু হেসে চোখ বন্ধ করে তার গাল এগিয়ে দিয়ে বলল,
নিন, পালন করুন, তবে একটু আস্তেই।
শেহরাজ ঠোঁট কামড়ে হাসল। সে ধীরে এগিয়ে গিয়ে সুমুর গালে আলতো ঠোঁট ছুঁয়ে কানে ফিসফিস করে বলল,
নেক্সট ওয়েডিং নাইট অ্যানিভার্সারি মানে বাসর রাত বার্ষিকী পালন করব।
সুমু চোখ মেলে তাকালো। হঠাৎ চারপাশ থেকে হাততালির শব্দ আর লাইট জ্বলে উঠল। দুজন আশ্চর্য চোখে চারপাশে দেখল। পুরো ড্রয়িং রুম রঙিন আলোতে ভরে উঠল। সকলে তাদের দিকে তাকিয়ে হাসছে। সুমুর বাড়ি থেকে বড়রা ছাড়া বাকি সকলেও উপস্থিত আছে। সকলে একসাথে বলে উঠল, happy fifth anniversary and happy fifth slap anniversary. Sumu যেন লজ্জায় পড়ে গেল। সে ফিসফিসিয়ে বলল,
আমি ভেবেছিলাম এখানে আর কেউ নেই, কিন্তু এখানে তো সবাই আছে, আর আপনিও সবার সামনে আমার গালে।
পেছন থেকে সুমুর প্রিয় গান বাজতে শুরু করলো। সবাই ধীরে ধীরে হাততালি দিয়ে উদযাপন শুরু করলো। রুমের একটি পাশে রাখা কেকের উপর হালকা আলো পড়ল। কেকের উপর ইংরেজিতে বড় করে লেখা, happy fifth anniversary and happy fifth slap anniversary Sumuraj. Shehraj ধীরে সুমুর হাতে হাত রাখল। তারপর সে সুমুর চোখের দিকে তাকিয়ে বলল,
চলো শুরু করি।
সুমু হালকা হাসল। সে শেহরাজের হাত আরও শক্ত করে ধরল। দুজন একে অপরের দিকে তাকিয়ে এই বিশেষ মুহূর্তকে হৃদয়ে সঞ্চয় করল। তারপর দুজনে ধীরে কেকের কাছে এগিয়ে গেল।
দুজনে ধীরে কেক কাটল। সুমুর হাতে থাকা ছুরি শেহরাজের হাতে ছুঁয়ে গেল। চারপাশে থাকা সবাই হাততালি দিয়ে আনন্দ প্রকাশ করল। সকলে একে একে তাদের উপহার দিল। সুমু আর শেহরাজ হাসি মুখে সকলের উপহার গ্রহণ করল। হঠাৎ শেহরাজ মৃদু হেসে বলল,
তোমার সাথে এভাবেই সারাটা জীবন কাটাতে চাই, থাকবে তো আমার সাথে?
সুমু লাজুকভাবে মাথা দোলালো। শেহরাজ কেকের ছোট একটি টুকরো তুলে সুমুর মুখের সামনে ধরল। সুমু লাজুক হাসি দিয়ে শেহরাজের দিকে তাকালো। তারপর ধীরে একটুখানি কেক মুখে দিল। তারপর সে নিজেও শেহরাজকে কেক খাইয়ে দিল। আয়ুব ধীরভাবে এগিয়ে এসে বলল,
সব কেক কি একাই শেষ করবি নাকি আমাদের জন্য কিছু রাখবি না?
শাহরুখ হেসে বলল। শেহরাজ কেকের একটা পিস হাতে নিয়ে শাহরুখের কাছে এগিয়ে গেল। সে শাহরুখের সামনে গিয়ে কেকের পিস ধরল। শাহরুখ হাঁ করতে সে নিজের মুখে কেকের অংশটা ঢুকিয়ে দিল। ড্রয়িং রুমের সকলে হেসে উঠল। শাহরুখ হালকা রাগ দেখিয়ে বলল। আয়ুব পাশ থেকে বলল।
তুই ভালো হলেও আমরা তো ভালো নই। এই অমিত, চলো, কেকের ওপর এখন পুরোপুরি আমাদের অধিকার।
সকলে মিলে কেকের দিকে এগিয়ে গেল। শেহরাজ আর কিছু বলল না। সে একজন ওয়েটারকে ডেকে বলল।
ফ্রিজে একটা কেক আছে, ওইটা সবাইকে দিন।
ওয়েটারটি সম্মতি জানিয়ে চলে গেল। শেহরাজও এগিয়ে গেল পিয়াজদের কাছে। এদিকে সুমু ফারিয়াদের পেয়ে অনেক খুশি, কিন্তু এমন একটা দিনে তার মা বাবা আর বড়রা কেউ আসেনি বলে সুমুর একটু মন খারাপ হলো। হঠাৎ সুমুর মনে হলো সে অনন্যা খাতুনকে ভিডিও কল করবে। যেই ভাবা সেই কাজ। সুমু সাইডে গিয়ে অনন্যা খাতুনের ফোনে ভিডিও কল করলো। ফোনে ভিডিও কল রিং হতে লাগলো। কয়েক সেকেন্ডের মধ্যে অনন্যা খাতুনের মুখ স্ক্রিনে ভেসে উঠল। তার মুখে আলতো হাসি, চোখে কোমলতা। সুমু সালাম দিল। তিনি মৃদু হেসে সালামের উত্তর দিয়ে বলল।
মাশাল্লাহ, আমার মামুনির দিক কারো নজর না লাগুক।
সুমু হাসি দিয়ে মাথা নেড়ে উত্তর দিল।
আজ তো আমাদের 5 বছরের অ্যানিভার্সারি। আম্মু, এসব আপনার ছেলের প্ল্যান।
অনন্যা খাতুনের চোখে সন্তুষ্টির ছাপ ফুটে উঠল। তিনি হালকা হেসে বললেন।
জানি তো, আজ সকালে কথা হয়েছে আমার তার সাথে।
আম্মু, আব্বু, ফিরোজা, রিয়াজ, ছোট মা, ছোট বাবা কোথায়?
তোমার আব্বু আর ছোট বাবা শপে গিয়েছে, সেরাজরা কেউ নেই বলে ফিরোজাও বাড়িতে গিয়েছে, আর রিয়াজ ঘুমাচ্ছে। কিন্তু আজ তোমাদের জন্য আনন্দের দিন। তবে তোমার মুখটা দেখে মনে হচ্ছে মন খারাপ। কি হয়েছে মামুনি? আরিয়ান কিছু করেছে? ওকে আমি বারণ করেছিলাম ওখানে যেতে, কিন্তু ও আমার কথা শোনেনি।
সুমু লজ্জার সাথে হাসল, তার চোখে সামান্য পানি জমল।
আজ সবাই আসেনি, আম্মু আব্বু আসেনি, তাই একটু মন খারাপ হয়ে গেছে।
অনন্যা খাতুন হাসি দিয়ে বললেন,
বাবা মা আসেনি মানে আনন্দ কমবে না। আমাদের দোয়া তো সব সময় তোমার সঙ্গে। এখন খুশি হও আর এই স্মরণীয় রাতটি উপভোগ করো।
সুমুর মনটা হঠাৎ হালকা হয়ে গেল। সে ধীরে ধীরে হাসল।
ধন্যবাদ আম্মু, আপনার কথা শুনে সব মন খারাপ চলে গেল।
দুজন আর কিছুক্ষণ কথা বলল। দুজনে হাসি মুখে ভিডিও কল শেষ করে। সুমু নতুন উদ্যমে পার্টির জন্য নিজের জায়গায় ফিরে এলো। ইফতিয়া, সামিয়া, নাজমিন, ঈশিতা, ইনায়া, নাতাশা, ফারিয়া, আলিশার ফারিন একসাথে দাঁড়িয়ে কথা বলছে। ফারিন সবার সাথে কথা বললেও সামিয়াকে এড়িয়ে চলেছে, তাই সামিয়াও আর চেষ্টা করেনি ওর সাথে কথা বলার। সুমু এসে ইফতিয়ার উদ্দেশ্যে বলল,
কি অবস্থা?
ইফতিয়া আলতো হেসে বলল,
ভালো।
সুমু চলে যেতে চাইলেই ইফতিয়া সুমুর হাত ধরে বলল,
আমাকে পারলে মাফ করে দিস সুমু, আমি তোর সাথে অনেক অন্যায় করেছি।
সুমু মৃদু হেসে ইফতিয়াকে জড়িয়ে ধরে বলল,
আজ একটা সুন্দর দিন। এসব কথা থাক, আমি তোর করা কোনো কিছুই মনে রাখিনি, তাই কষ্ট পাস না। সুমু অনেক আগেই তোকে মাফ করে দিয়েছে।
ইফতিয়ার চোখে ধীরে ধীরে স্বস্তির ছাপ ফুটতে লাগলো। সে সুমুর দিকে তাকিয়ে এক ঝলক হাসল। এদিকে আরিয়ান আর রায়ান একসাথে বসে আছে। আরিয়ান দাঁতে দাঁত চেপে বলল,
এসব আমার সহ্য হচ্ছে না। তুই থাক এখানে, আমি যাচ্ছি।
আরিয়ান উঠে চলে যাবার জন্য পা বাড়াতেই রায়ান তাকে থামিয়ে দিয়ে বলল,
শুনেছি নিষিদ্ধ ফলটাই নাকি সবচেয়ে বেশি মিষ্টি লাগে। তাই তো যা পাওয়া সহজ তা মানুষকে টানে না, কিন্তু যা পাওয়া যায় না সেটাই মানুষকে পাগল করে তোলে।
আরিয়ান বিরক্তির সুরে বলল,
আমার এসব ভালো লাগছে না।
আমারও, কিন্তু তবুও আমি এখানেই থাকব, আর তুই এখানেই থাকবি।
আরিয়ান না চাইতেও বসে রইল। রায়ান তাকে চোখের ইশারাতে শান্ত থাকতে বলল। হঠাৎ নিহাল মাইক্রোফোন হাতে স্টেজের দিকে এগোলো। আলো তার উপর পড়তেই পুরো পার্টির ফোকাস তার দিকে মোড় নিল। অতিথিরা তাকিয়ে রইল। নিহাল মৃদু হাসি দিয়ে মাইক্রোফোন ঠোঁটের কাছে নিয়ে বলল,
Ladies and gentlemen, today is a very special day. We are here to celebrate the love and togetherness of two wonderful people, Sumu and Sheraz Khan. It's their wedding anniversary. Sumu and Sheraz Khan have shown us the beauty of true partnership, care, and endless love. Let's all wish them joy, happiness, and many more years filled with beautiful memories together. Happy anniversary, Sumu and Sheraz Khan.
চারপাশে হাততালির বন্যা বয়ে গেল। নিহাল হেসে একটু সময় নিয়ে আবারও বলল,
Today evening, all of our couples will form a special couples performance just for their entertainment. Today we have dance performance for you all, Ishita and Abraj, Yana and Shahraj, Faria and Shahrukh, Shamia and Rahim, and Najim and Ayub. So let's get started.
চারপাশে আবারও হাততালি উঠল। কাপলরা একে একে ডান্সের জন্য রেডি হতে শুরু করলো। দূর থেকে পিয়াস সামিয়া আর রাহিনের দিকে তাকিয়ে রইল। তার চোখে স্পষ্ট ব্যথা ফুটে উঠল। সে চাইল সব ছেড়ে বেরিয়ে যেতে, কিন্তু ভদ্রতার খাতিরে সে দাঁড়িয়ে রইল। রোজা এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটাই দেখছিল। হঠাৎ সে শেহরাজের দিকে এগিয়ে গেল। শেহরাজ স্যান্টির সাথে কথা বলছে। রোজা তার সামনে গিয়ে হাত বাড়িয়ে দিয়ে বলল,
Dance with me, SK.
Shehraj যেন পাত্তা দিল না। সে শুনেও না শোনার ভান করল। এদিকে সুমু নাতাশার সাথে কথা বলছে। হঠাৎ তার চোখ পড়ল শেহরাজদের দিকে। সে রোজাকে দেখে ভ্রু কুঁচকে ফেলল আর দাঁড়িয়ে না থেকে এগিয়ে এলো। শেহরাজের পাশে দাঁড়িয়ে তাকে টেনে নিজের সাথে মিশিয়ে নিয়ে বলল,
ভাবছি এবার ওমানে ফিরে গিয়ে তোমার একটা পার্মানেন্ট ব্যবস্থা করব ননদিনী।
রোজা রাগে জ্বলে উঠল। সে হনহনিয়ে হেঁটে অন্য সাইডে চলে গেল। সুমু শেহরাজের দিকে তাকিয়ে বলল,
আমি ভালো মার্শাল আর্ট আর রিভলভার চালাতে পারি বেব।
কথাটা বলে সুমু শেহরাজকে নিয়ে সোফার ওপর বসল। শেহরাজ বুকে ফু দিয়ে বিড়বিড়িয়ে বলল,
এইটা বউ নাকি লেডি গুন্ডা?
সুমু ঠোঁট টিপে হাসল। ডান্স পারফরমেন্স শুরু হলো। অডিও স্পিকারে বেজে উঠল যারা যারা বেহকতা হে গানটা। আয়ুবরা তাদের পার্টনারদের নিয়ে কাপল ডান্স শুরু করলো। হঠাৎ রায়ান আর আরিয়ান সুমুদের কাছে এলো। রায়ান মৃদু হেসে বলল,
সকলেই তোমাদের গিফট দিল, শুধু আমরা দুজন ছাড়া।
সে সুমুর সামনে সুমুখ এবং Clive Christian number 1 Imperial Majesty পারফিউমের প্যাকেট রেখে বলল,
তোমার ফেভারিট ব্র্যান্ডের পারফিউম।
সুমু মৃদু হাসল, কিন্তু কোনো কথাই বলল না। আরিয়ান সুমুর সামনে একটি ডায়মন্ডের নেকলেস রেখে বলল,
পছন্দ হবে কিনা জানি না। লাইফে কোনোদিনও মেয়েদের জন্য নিজে গিয়ে কিছু কিনিনি। এই প্রথম তোমার জন্য আনলাম। পছন্দ না হলেও রেখে দাও।
দুজনেই চলে গেল। পাশ থেকে শেহরাজ বাঁকা হাসল। হঠাৎ আয়ুবরা ডান্স শেষ করে এসে শেহরাজকে টেনে নিয়ে গেল। তারা শেহরাজকে এক সাইডে নিয়ে গিয়ে বলল,
তুই আর ভাবিজি একটা পারফরমেন্স কর।
শেহরাজ ভ্রু কুঁচকে বলল,
সুমু প্রেগনেন্ট, তুই জানিস না?
আয়ুব একটু ভেবে বলল,
আচ্ছা এসকে, ভাবিজিকে ফিরিয়ে এনে বিয়ে করার পরের দিন শুনলাম সে নাকি প্রেগনেন্ট। আচ্ছা, এক রাতেই ভাবিজি প্রেগনেন্ট হলো কি করে?
শেহরাজ দাঁতে দাঁত চেপে বলল,
আমার স্পার্মের অনেক পাওয়ার তো, তাই আমাদের বিয়ের কয়েক মাস আগেই আমার স্পার্ম উড়ে গিয়ে তোর ভাবিজির মধ্যে ডোনেট হয়ে যায়, আর এভাবে সে প্রেগনেন্ট হয়েছে। শালা, বিয়ে করেছিস তাই না?
আয়ুব দাঁত বের করে হেসে বলল,
হ্যাঁ।
বাসর হয়নি এখনো?
আয়ুব কাদো কাদো মুখ করে বলল,
তোরাই তো করতে দিলি না।
শেহরাজ রাগ দেখিয়ে বলল,
এর জন্যই তুই মাথা মোটা। বাসর করতে পারিসনি বলে যতটুকু বুদ্ধি ছিল সব তোর বাসর না করতে পারার উত্তেজনার সাথে বেরিয়ে গিয়েছে। আগে বাসর কর, তারপর বুঝবি।
কথাগুলো বলে শেহরাজ চলে গেল। আয়ুব আহাম্মকের মতো তাকিয়ে রইল। পার্টির আলোক ঝলমলে ড্রয়িং রুমে আলিশার চোখ বারবার রায়ানের দিকে ঘুরে যাচ্ছে। সে মৃদু হাসি দিয়ে রায়ানকে দেখছে, যেন প্রতিটি মুহূর্তে রায়ানের দিকে নজর রাখাই তার একমাত্র কাজ। কিন্তু রায়ান নিজেকে সম্পূর্ণ অন্য জগতে ডুবিয়ে রেখেছে। তার দৃষ্টি যেন চারপাশের আলো আর পার্টির মিউজিকের মধ্যে হারিয়ে গেছে।
আলিশা যতই চেষ্টা করুক সে তার দিকে চোখও তুলছে না। আলিশা বডি ল্যাঙ্গুয়েজে স্পষ্ট, সে হাত দিয়ে একটু অন্যভঙ্গি করে হাসি দিয়ে তাকাচ্ছে, কিন্তু রায়ান কোনো সাড়া দিচ্ছে না। সে নিজেকে অন্যদিকে মাতিয়ে রেখেছে। তার দৃষ্টি সুমুর দিকে আটকে আছে, আর তার মন শুধুই সুমুর উপস্থিতিতে আবদ্ধ। সে যেন সব কিছু ভুলে সুমুকেই দেখছে, যেই দেখার কোনো শেষ নেই। আলিশা ওপর থেকে নিজেকে শান্ত রাখার চেষ্টা করছে। তার মুখে হালকা হাসি, শরীর চলনে স্বাভাবিক ভঙ্গি ধরে রেখেছে, কিন্তু ভেতরে ভেতরে তার হৃদয় কেঁপে উঠছে। তার ভেতরে একটা অদ্ভুত জ্বালা শুরু হয়েছে, যেটা এখন বরাবরের জন্য তার সঙ্গী হয়ে গেছে। সে জানে রায়ান চৌধুরী কোনোদিনও তাকে ভালোবাসবে না, তবুও আলিশা চেষ্টা করে, কিন্তু বারবার সে ব্যর্থ হয়। গভীর রাত, শেহরাজদের বাড়ির আলো নিভে গেছে, সকলে ঘুমে ডুবে, কিন্তু নীরবতার মাঝে যেন এক অদ্ভুত স্রোত বইছে। রুমের কাচ ঘেরা জানালা দিয়ে ভেতরে ঢুকছে ঠান্ডা বাতাস, আর চাঁদের আলো মেঝেতে রূপালি ছায়া আঁকছে। শেহরাজের হঠাৎ ঘুম ভেঙে গেল। সে বিছানায় উঠে বসল। পাশেই নিদ্রিত সুমু, শান্ত নির্ভার, আর তার মুখে ভোরের শিশিরের মতো কোমলতা। শেহরাজের চোখ সেই মুখের দিকে নিবদ্ধ হয়ে রইল। হঠাৎ এক অদ্ভুত ভয় আর টান একসাথে অনুভূত হলো তার বুকের ভেতর। কিছুক্ষণ চুপচাপ বসে থেকে সে বিছানা থেকে নেমে জানালার কাছে গেল। বাইরের অন্ধকারে তাকিয়ে যেন ভেতরে জমে থাকা অস্থিরতা আরও বেড়ে উঠল। কারো অদৃশ্য উপস্থিতি যেন অনুভব করল সে। হঠাৎ গার্ডেন থেকে হালকা শব্দ ভেসে এলো তার কানে। শেহরাজের চোখ তীক্ষ্ণ হয়ে উঠল। মুহূর্তেই তার সজাগ চেহারাটা সামনে এলো। এত রাতে অন্ধকারে কারো গার্ডেনের আশেপাশে থাকাটা কোনোভাবেই স্বাভাবিক লাগলো না তার কাছে। সে ধীরে দরজার দিকে এগোলো। পেছন থেকে আবার একবার সুমুর দিকে তাকালো। একটু সময় নিয়ে বিড়বিড়িয়ে বলল,
সুইটহার্ট, তুমি শান্তিতে ঘুমাও, আমি আছি।